আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আলু আর আটা দিয়ে মজাদার নাস্তা তৈরি করেছি বা বাচ্চাদের Tifin Recipe তৈরি করেছি, আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো চলেন দেখি, কথা না বাড়িয়ে নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি চায়ের কাপ দিয়ে মেপে এক কাপের একটু বেশি পরিমাণ আটা দিয়ে দিব। আটার মধ্যে স্বাদ মতো লবণ, এক চামচ মতো তেল দিয়ে দিব। তেলটা একটু আটার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নেব। ডোটা একটু শক্ত করে তৈরি করে নেব। যখন ডোটা আমরা রেস্টে রেখে দিব, ডোটা সেট হয়ে যাবে। যে কোনো ডো একটু শক্ত করে তৈরি করে নিলে যখন ডোটা আমরা রেস্টে রেখে দিব, ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি পাঁচ মিনিট মতো মথে নিয়েছি। এখন ডোটার ভাগ থেকে আমি তিনটা ভাগে ভাগ করে নেব। এই ডোটা দিয়ে আমি বড় সাইজের তিনটা রুটি তৈরি করব, সেজন্য তিন ভাগে ভাগ করে নিচ্ছি। রেস্টে রেখে দিব। এদিকে আরেকটা ছোট বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি তিন থেকে চার টেবিল চামচ মতো আটা দিয়ে দিয়েছি আগে থেকেই। আটার মধ্যে হাফ চামচ মতো তিল, সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স, এক চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমার এই ভিডিওটা কেন জানি না ঘোলা আসছে, তো আপনারা একটু মানিয়ে নিয়ে দেখে নেবেন। অল্প অল্প করে পানিতে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটার কিন্তু খুব বেশি পাতলা করে তৈরি করা যাবে না। কি পরিমাণ পাতলা রেখেছি দেখেন, এর থেকে বেশি পাতলা করা যাবে না। চামচ দিয়ে উপর থেকে ফেলে দিচ্ছে, কিছুটা চামচের গায়ে লেগে থাকছে, তার মানে ব্যাটারটা একদম পারফেক্ট। ঠিক এভাবে তৈরি করে নিতে হবে। সাইডে রেখে দিয়েছি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এক চামচ মতো তেল দিয়েছি। তেলের মধ্যে সামান্য কয়েকটা গোটা জিরা দিয়েছি ফোড়নের জন্য। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি দিয়েছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি।
এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, গুঁড়া মরিচ আর গরম মশলা গুঁড়া দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দিয়েছিলাম মশলা কষানোর জন্য। এখানে আমি আগে থেকেই তিন টুকরো মুরগির মাংস লবণ, মরিচ, হলুদ দিয়ে সেদ্ধ করে হাত দিয়ে একটুভাবে ছাড়িয়ে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। তবে এটা অপশনাল, চাইলে শুধু আলু দিয়েও নাস্তাটা তৈরি করা যাবে। মশলার সঙ্গে খুব ভালোভাবে একটু রান্না করে নিয়েছি, মানে ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা হয়ে গেলে আগে থেকে দুটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে মেশ করে রেখেছিলাম, দিয়ে দেবো। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই পুর তৈরি করতে খুব বেশি সময় লাগে না, পাঁচ মিনিট মতো সময় লাগবে পুরটা তৈরি করতে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে এসে এখানে আমি সামান্য পরিমাণ চাট মশলা ব্যবহার করব। এতে করে কিন্তু নাস্তাগুলো খেতে খুব ভালো লাগবে। চাট মশলা দিয়েও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এক চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলাটা বন্ধ করে উঠিয়ে নেব। পুরটা তৈরি, চুলা বন্ধ করে দিয়েছি, উঠিয়ে নিচ্ছি। এদিকে একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিয়েছি। যে রুটির বল তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা রুটির বল নিয়েছি। এখন বড় সাইজের একটা রুটি তৈরি করে নেব, রুটি বেলে নেব। আমি এখানে তিনটা রুটি বেলে নেব। রুটি কিন্তু খুব বেশি পাতলা করছি না, সামান্য পরিমাণ পুরুত্ব রেখেই রুটি বেলে নিচ্ছি, মানে একটু মোটা রেখেই রুটিগুলো বেলে নিয়েছি। এখন একটা রুটির উপর তৈরি করে রাখা সেই আলু মুরগির মাংসের পুরের অর্ধেক পরিমাণ পুর দিয়ে দিচ্ছি। হাত দিয়ে এভাবে পুরো রুটির উপর ছড়িয়ে দিচ্ছি, একটু চেপে চেপে দিয়েছি। তারপর উপর থেকে আরেকটা রুটি দিয়ে দিব, হাত দিয়ে একটু টেনে টেনে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে রুটিটা দিয়ে নিয়েছি। তার উপর বাকি অর্ধেক পুর দিয়ে দিব, হাত দিয়ে চেপে চেপে পুরো রুটির উপর ছড়িয়ে দিব। আপনারা চাইলে এখানে পুরের উপর সামান্য পরিমাণ টমেটো সস ব্যবহার করতে পারেন। ছড়িয়ে নেওয়া হলে আমি আরেকটি রুটি যেটা ছিল সেটা দিয়ে দিব। তিন নম্বর রুটিটাও দিয়ে দিলাম। হাত দিয়ে একটু চারপাশটা চেপে চেপে সমান করে দিচ্ছি। সমান করা হয়ে গেলে একটা ছুরি দিয়ে চারপাশটা সমানভাবে কেটে নেব দেখার সৌন্দর্যের জন্য।
চার পাঁচটা সমানভাবে কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে আমি এখন রুটিটা এভাবে আটটা ভাগে ভাগ করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই তৈরি করে নিতে পারেন, চৌকোনা, গোল। আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। তৈরি করা হয়ে গেলে আমি আগে থেকে চুলার উপর ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। নাস্তাগুলো সব তৈরি করে নিয়েছি। আগে থেকে তৈরি করা ব্যাটার আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই যে ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। সেই ব্যাটারের মধ্যে তৈরি করে রাখা নাস্তা একটা একটা করে দিব, এপাশ ওপাশ ব্যাটার লাগিয়ে নিব, নিয়ে সরাসরি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে চেয়ে কমিয়ে রেখে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নেব। মুচমুচে করে নাস্তাগুলো ভেজে নিতে হবে। আমি আমার পছন্দ মতো কালার করে মুচমুচে করে ভেজে নিব। সবসময় একঘেয়েমি নাস্তা তৈরি না করে এভাবে নাস্তা তৈরি করে দেখতে পারেন। বাচ্চাদের টিফিনও দিতে পারেন, তারা কিন্তু খুব খুশি হবে। শুধু বাচ্চারা না, বাচ্চাদের পাশাপাশি বড়রাও কিন্তু অনেক খুশি হবে, আবারও তৈরি করতে বলবে, এতটাই মজার এই নাস্তা। ঝাল জাতীয় যে কোনো নাস্তাই মনে হয় খেতে অনেক ভালো লাগে। এক পাশে কালার চলে আসলে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো নিজের পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। উপরটা কিন্তু মুচমুচে হয়েছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এভাবে বাকি নাস্তাগুলো ভেজে নেব। আমার একটু ঠান্ডা লেগেছে, সেজন্য হয়তো ভয়েসটা অন্যরকম শোনাচ্ছে। সবাই একটু মানিয়ে নিয়ে ভিডিওটা দেখবেন। সবগুলো নাস্তা এভাবে ভেজে নিয়েছি। খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো হয়েছিল। চাইলে তৈরি করে দেখতে পারেন। আশা করছি সবাই অনেক পছন্দ করবে। আপনি আবারও তৈরি করতে বাধ্য হবেন। আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে থাকা ঘরোয়া উপকরণে রান্না বান্না করার, আর সেই সব ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। যদি আমার এই ঘরোয়া উপকরণ রান্নাবান্নার ভিডিওগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। একটি নাস্তা ভেঙে দেখাচ্ছি ভিতরে কীরকম হয়েছে। দেখেন ভিতরে একদম পুড়ে ভরা লেয়ারযুক্ত নাস্তা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।